আমার নবীর সাহাবীরা নবীকে কেমন মোহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন। শত আঘাত আসার পরও, শত মার খাওয়ার পরও নবীজির লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা ছাড়ে নাই, আল্লাহর একত্ববাদের ঘোষণা ছাড়ে নাই। এই জন্য তারা দুনিয়ার জমিনে থাকাকালীন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এ জগতের মুসলমান, আল্লাহর নবীর সাহাবী তারা আমার নবীকে কেমন মোহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন। নবীকে মোহাব্বত করার কারণে ইসলামের মধ্যে আসার পরে নিজের ধন সম্পদ গুলা ছেড়ে দিলেন, বিবি বাল বাচ্চা ছেড়ে দিলেন, বাবার সম্পদটা পর্যন্ত বিন্দু পরিমাণ আনে নাই। আমার নবীর সাহাবী যার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই নবীর সাহাবী তিনার জীবনে তিনি অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার বলেন। এই আবু হুরায়রা আমার নবীর হাত মোবারকের মধ্যে হাত রেখে কালিমা পড়েছে। আল্লাহু আকবার বলেন। নবীজির হাত মোবারকের মধ্যে হাত রেখে কালিমা পড়ার কারণে দীর্ঘদিন আমার নবীর কাছে বসে থাকতেন, নবীর কাছে মহাব্বতের জন্য, ভালোবাসার জন্য সময় দিতেন, বসে থাকতেন। এমন সময় আবু হুরায়রা একদিন অনেক রাত হয়ে গেছে, নবীর দরবার থেকে বাসায় ফিরলেন। বাড়ি ফেরার পর আবু হুরায়রা তার মাকে ডেকে বললেন, মা দরজাটা খোলো। বলে কে? বলে আমি তোমার সন্তান আবু হুরায়রা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী সরকারে দু আলমের দরবার থেকে আমি আসলাম, মা দরজাটা খোলো। আবু হুরায়রার মা দরজাটা খুললেন। দরজাটা খোলার পর জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা এত লেট করে আসলে, এত দেরি করে আসলে, কোত্থেকে আসলা? আরে আবু হুরায়রা, প্রত্যেক দিন তুমি লেট করে আসো, দেরি করে আসো। আবু হুরায়রা একটা ডাক দিয়ে বলে, আর ও নবী, ও আমার আম্মা জান, আমি আল্লাহর নবী সরকার দু আলমের দরবারে এতক্ষণ ছিলাম, যার কারণে আল্লাহ তামাম সৃষ্টি জগৎ আমার আল্লাহ বানিয়েছে, তৈয়ার করেছে, যার কারণে তুমি আমি পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছি। মা, আমি সেই রহমতের নবী, বরকতের নবীর দরবারে ছিলাম, এই জন্য আসতে একটু দেরি হয়েছে। আল্লাহু আকবার বলেন। আবু হুরায়রার মা ইহুদি ছিলেন, আবু হুরায়রার মা মুশরিকা ছিলেন, এই জন্য আমার নবীকে দেখতে পারতেন না। আবু হুরায়রাকে ঘরের মধ্যে নিয়ে অনেক মারধর করলেন, অনেক বকাবকি করলেন। পরের দিন আবু হুরায়রা নবীর দরবারে এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী গো, আমি আবু হুরায়রা কালিমা পড়েছি, আপনি নবীর হাত মোবারকের মধ্যে হাত রেখে কালিমা পড়েছি গো নবী। গতকালকে আমি বাড়ি যাওয়ার পর আমার মা আমাকে প্রচন্ড মারধর করেছে, আমাকে বলেছে আপনি নবীর দরবারে যেন আমি আবু হুরায়রা না আসি। আমি আমার মাকে বলে দিয়েছি, মা গো, দুনিয়ার সব কিছু আমি ছাড়তে পারি, ধন সম্পদ ছাড়তে পারি, বাড়ি গাড়ি সব কিছু ছাড়তে পারি, কিন্তু আমার মদিনার কামলিওয়ালা নবীর দরবার আমি বিন্দু পরিমাণ একটা সেকেন্ডের জন্য ছাড়তে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী গো, শুধু এটাই নয়, আমার মা বলেছে আমি যেন কালিমা যেন আর না পড়ি, আমি যেন কালিমা না পড়ি, আপনি নবীর দরবারে যেন আমি না আসি। ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা পড়ার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার কারণে আমি আবু হুরায়রাকে অনেক মার মারেছি। আমার পিঠটা দেখেন, আমার পিঠটা রক্তাক্ত হয়ে রয়েছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা আমার বাড়ি ত্যাগ করে চলে আসলাম, আমার ঘর বাড়ি সব কিছু ত্যাগ করে চলে আসলাম। নবী গো, আমি আমার মা জনম দুঃখিনী মা, আমি আপনি নবীর হাত ধরে কালিমা পড়লাম, আপনি নবীর হাত ধরে কালিমা পড়ার কারণে আমি জান্নাতি হব। ইয়া রাসূলুল্লাহ, আমার মাটা আমাকে তো দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে। নবী গো, আমার মায়ের জন্য কোনো বিচার আমি দিতে আসিনি, আমি আপনি নবীর দরবারে আজকে আসলাম। আপনি দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করেন, এই দোয়ার বিনিময় যেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাকে হেদায়েত দান করে দেয়। জোরে বলেন সুবহান। ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী গো, আমি আবু হুরায়রা জানি আপনি নবী যদি আল্লাহর দরবারে হাত তোলেন পৃথিবীর সব হাত বিফলে যেতে পারে, সব দোয়াগুলো বিফলে যেতে পারে। নবী গো, আপনার দোয়াটা বিফলে যাবেন। আল্লাহু আকবার বলেন। নবীর দোয়া কখনো বিফলে যায়নি। নবীর দোয়া আমার আল্লাহ কোনোদিন খালি ফিরায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে মুসলমান, আবু হুরায়রা বুঝে ফেলেছে, আমার নবী যদি আমার মায়ের জন্য দোয়া করে, আমার মা মুশরিকা, আমার মা ইহুদি, আমার মায়ের জন্য যদি আল্লাহর নবী দুইটা হাত বাড়ায় দোয়া করে, আমার আল্লাহ সাথে সাথে কবুল করবে। আল্লাহু আকবার বলেন। এই জগতের মুসলমান, আল্লাহর নবী আবু হুরায়রার চোখের পানি দেখে আর সহ্য করতে পারলেন না, সাথে সাথে দুইটা হাত বাড়াইয়া আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করলেন, আল্লাহ আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করে দেন। আল্লাহু আকবার বলেন। যেই মাত্র আবু হুরায়রা মায়ের জন্য দুইটা হাত তুলে আল্লাহর নবী দোয়া করলেন, আবু হুরায়রা আমিন বললেন। বলা মাত্র মাত্র রে আবু হুরায়রা বাড়ির দিকে একটা দৌড় দিলেন, দৌড় দিয়া বাড়ির দিকে রওনা করলেন। আল্লাহু আকবার বলেন। সাহাবীরা জানতো আবু হুরায়রা অনেক ভালো একজন সাহাবী, নম্র ভদ্র একজন সাহাবী, সভ্য সাহাবী। আল্লাহর নবীর মুনাজাত শেষ করে দৌড় মারলো কেন, কোনো বিপদ হলো নাকি? এমন সময় তার আমার নবীর সাহাবীরা আবু হুরায়রাকে ধরলেন, এরে আবু হুরায়রা কই যাও তুমি, দৌড় মেরে কই যাও? এ সাহাবীরা ছেড়ে দে, আমি আবু হুরায়রার হাতটা ছেড়ে দে, আমি আগে আগে ঘরের মধ্যে যাই, এই জন্য আমি দেখতে চাই আমি দৌড় দিয়ে আগে ঘরের মধ্যে গেলাম না, আমার নবী কামনেওয়ালা রহমাতাল লিল আলামিনের দোয়াটা আমার মায়ের জন্য আগে কবুল হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমি দেখতে চাই আমার নবীর দোয়া আমার মায়ের জন্য আগে পৌঁছাইছে আমার বাড়িতে, না আমি আগে দৌড় দিয়া বাড়ির মধ্যে পৌঁছাইছি, এই জন্য আমি দৌড় দিলাম। আবু হুরায়রা বাড়ির মধ্যে ঢুকলেন, ঢুকার পর ঘরের দরজার মধ্যে টোকা দিলেন। আল্লাহু আকবার বলেন, আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। আবু হুরায়রা বাড়ির দরজার মধ্যে টোকা দিলেন, টোকা দেওয়া মাত্র মা বলে একটা ডাক দিলেন, মা। আমি আবু হুরায়রা ঘরের দরজাটা খোলো। যেই মাত্র মা বলে ডাক দিলেন রে, আগে যেমনি ভাবে কর্কশ ভাষা আবু হুরায়রা ডাকের জবাব দিতেন, আমার নবী রহমতের নবীর দোয়া কবুল হয়ে গেছে। আবু হুরায়রার মায়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দিয়ে দিয়েছে। আবু হুরায়রার মায়ের বাসার মধ্যে কথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মধু দান করেছে। জোরে বলেন সুবহান।
অন্য সময় আবু হুরায়রা যদি ঘরের মধ্যে যেতেন, কর্কশ ভাষা মা জবাব দিতেন, আবু হুরায়রার মা। কিন্তু আজকে যখন ঘরের মধ্যে আসলেন, মা বলে ডাক দিলেন। আজকে আবু হুরায়রার মা ডাক দিয়ে বলে, বাবা বলো কি বলতে চাও? সুন্দর মতো দরজাটা খুলে দিলেন। সুবহানাল্লাহ বলেন, আর জবান খুলে বলেন। অন্য দিনের মতো আর খারাপ ভাষা অথবা খারাপ কথা আর বলে না। আল্লাহু আকবার বলেন। এ জগতের মুসলমান, আবু হুরায়রা ঘরের দরজাটা খোলার পর ঘরের ভিতরে ঢুকলেন, আর আবু হুরায়রার মা ডেকে বলে, বাবা কোত্থেকে আস? বলে, মা আমি আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে এসেছি। মা গো মা, আমার নবী তোমার জন্য দোয়া করেছে, আমার মনে হয় আল্লাহ দোয়াটা কবুল করেছে। আল্লাহু আকবার বলে। মা, আজকে তোমার এত কথার মধ্যে এত সৌন্দর্য, এত মাধুর্যপূর্ণ কথা মা। ইয়া রাসূলুল্লাহ, আমি নবীর কাছে আদেশ করলাম আপনার জন্য দোয়া করতে। আবু হুরায়রার মা ডেকে বলে, এরে আবু হুরায়রা, আমি তোমাকে ওই নবীর কাছে যাওয়ার জন্য অনেক মারধর করেছি, অনেক অত্যাচার করলাম, জুলুম করলাম। আমার মন বলে রে, আমার মনটা জানি কেমন ছটপট ছটপট করে, আমার একটু নিয়ে যাও। তুই তুমি যেই নবীর কাছে সব সময় তুমি সময় দাও, যে নবীর কাছে তুমি সব সময় থাকো, ওই মদিনার কামলেওয়ালার নবীর দরবারে আমি মাকে নিয়ে যাও। জোরে বলেন সুবহান। আল্লাহর নবী সরকার দু আলমের দরবারে আবু হুরায়রার মাকে নিয়ে আসলেন। আবু হুরায়রার মা আমার নবীর চেহারা মোবারক দেখে আবু হুরায়রার মা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী গো, একটা মিনিট আর দেরি করেন না, আমাকে পড়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।